আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে আমারে না পা ভেঙে গেছে লাঠি তোর কি এটা দেখা আর একজন পলক সাহেব আজকে বললো কি জানেন আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে দেখতে হয় লড়াই তুই কোথায় তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে এ ভাইরাবুকে হাত দিয়ে বলতে পারবো বাংলাদেশে আমার একটি রাজনৈতিক কর্মীর দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেটেছেন

কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি ডলার আর রিয়ালের চোরে পান এটা কল্পনা করেন না এটার নাম তারেক রহমান এটার নাম তারেক রহমান রহমানের জীবনী দেখেছি অনেকে খোটা দিতেন জিয়া